হতাশা বা এটা ভাষায় ব্যক্ত করার মতো না। কারণ এই লোকগুলা যারা আজকে উপদেষ্টা প্যানেলে বসছে, আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি, এরা নির্বাচনের মাধ্যমে বিজয় হয়ে কখনো উপদেষ্টা হতে পারবে না। উপদেষ্টা কি কোনো এক জায়গার কমিশনার হতে পারবে না। কিন্তু আমরা এই বিপ্লবের স্পিরিটটা ধারণ করে, না, এই লোকগুলা নিরপেক্ষ হয়তো বা দেশ বা সমাজের কাজ করবে, বা অন্যান্য রাজনৈতিক যদি কোনো মানুষকে যদি উপদেষ্টা প্যানেলে বসানো হতো, তাহলে হয়তো বা কোনো বিতর্ক হইতো যে একটা দলকে মানে গেছে, পলায়ন করছে, আরেকটা বসানো হয়েছে। আমরা এইসব, এই আমার ছাত্র জনতা এইসব কিছু বিবেচনা করে নোবেল বিজয়ী একজন উপদেষ্টা করা হয়েছে, যাকে যেন মানে সবাই যেন গ্রহণযোগ্যতা পায়, সবার মোটামুটি সবাই গ্রহণযোগ্যতা সবার কাছে পাইছে, ঠিক আছে। কিন্তু তার কার্যক্রম মানে দৃশ্যমান কোনো কিছু হতেছে না, না কোনো আহতদের বা শহীদ পরিবারের আপনার মনে করেন যে পুনর্বাসনের ব্যবস্থাগুলো, তারপরে মনে করেন ক্ষতিপূরণের ব্যবস্থাগুলো, চিকিৎসা ব্যবস্থাগুলো, এগুলো ঠিকভাবে হতেছে না। এবং যে একটা সংগঠন নিষিদ্ধ করবে আওয়ামী লীগের মতো, যেটা জাতিসংঘ স্বীকৃতি দিয়ে দিচ্ছে, যে এটা গণহত্যা স্বীকৃতি দিচ্ছে, এটা এই গণহত্যাকারী আওয়ামী লীগ, সে একটা সংগঠনকে নিষিদ্ধ করার সময় সে তালবাহানা করতেছে। সে একবার কি করে ছাত্রলীগ নিষিদ্ধ করে, একবার কি করে যুবলীগ বলে, যে আপনি কিছুদিন আগে দেখছেন যে Asif মাহমুদ বলতেছে যে আমরা স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ নিষিদ্ধ করার চিন্তা ভাবনা করতেছি। না কেন ভাই, তোমরা কি আমাদের জন্য, আমাদের সাথে মজা করতেছো? আমরা কি লিখে শুধু বারবার এই ইস্যুটাকে তোমরা জিইয়ে রাখতেছো, রাজনীতি করতেছো এই ইস্যুটাকে নিয়ে, যে আওয়ামীলীগ নিষিদ্ধ করে আমরা খালি বারবার কয়েকদিন পর পর খালি আমাদের ভাইয়েরা সব রাস্তায় নামে হাসপাতাল ছেড়ে। এইসব বাটপারি ধান্দামি সব বাদ দিয়ে দ্রুত সময়ের ভিতরে গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। ওই কোন দল কি বললো না, সবাই মৌন সমর্থন আছে। আওয়ামীলীগ নিষিদ্ধ হয়তো বা অনেকের রাজনৈতিক স্ট্যান্ড থাকতে পারে আলাদা, কিন্তু আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারে একবার আপনি মনে করেন যে তৃণমূল থেকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা এটা নির্যাতন শিকার হচ্ছে সবাই একমত। হয়তোবা অনেকে অনেক কিছু বলতে পারতেছে না কিছু ইস্যুর কারণে।